আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন আর ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগবো। আজকের ভিডিওটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের, যখন আমি আমার বাবার বাড়িতে ছিলাম তখনকার ভিডিও। তো বিকেলবেলা হচ্ছে ফুফাতো বোনের হাজব্যান্ড আসছে বাসায়, আর ঢাকাতে ঈদের সময় বাড়িতে গেলে সবাই একসাথে হই, চাচাতো ভাইয়ের বউরা, ফুফাতো বোন, ফুফাতো বোনের হাজব্যান্ড সবাই একসাথে হই। খুবই ভালো লাগে তখন, যখন একসাথে হই সবাই খুব ভালো লাগে। বাট যখন চলে আসি তখন তো খুব খারাপ লাগে, বিশেষ করে এটা মেয়েরাই বুঝবে, যখন বাবার বাড়িতে যতদিন থাকে ভালো লাগে, আসার সময় কতটা খারাপ লাগে আর কতটা কষ্ট নিয়ে আসতে হয় সেটা একমাত্র মেয়েরাই বুঝবে। তো যখন একসাথে হয়েছি সবাই বিকেলবেলা, তখন হচ্ছে খুবই ভালো লাগতেছিল, আনন্দ হচ্ছিল। উঠানে বসেই খাওয়া দাওয়া হয়েছে, পাপন ভাজা, তারপর হচ্ছে আচার, চা, বিস্কিট, নাস্তা, যা সবই হচ্ছে উঠানে বসে সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। তো আজকে ভাবলাম যে ভিডিওটা পোস্ট করি, ভীষণ মিস করতেছি সবাইকে, মিস you all. ভিডিওটা জানি আমার ভাবিরা দেখবে। তো হচ্ছে ভাতিজি আছে একটা রাইসামণি, খুবই পাকনা, ভাগ্নি আছে একটা নাদিয়া। ওরা বলতেছে আন্টি চলো ছাদে যাই, আমরা হচ্ছে নাচবো। তো বলতেছি আচ্ছা ঠিক আছে, সবাই এখন ছাদে যাব, তোমরা হচ্ছে তারপরে নাচানাচি করো যত পারো তত খুশি। ওরা বলতেছে আন্টি তোমরাও নাচবা, বলতেছে আচ্ছা ঠিক আছে আমরাও নাচবো। তো এখন হচ্ছে আমরা ছাদে যাব। তো ছাদে যাওয়ার পরে দেখেন কি হয় না হয়, সাথে থাকেন, দেখতে থাকেন, ফুল ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবো। একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো <clears throat> ওরা হচ্ছে রেডি ছাদে যাওয়ার জন্য, নাচবো, বক্স টক্স নিয়ে ছাদে হাজির, সাথে থাকেন, দেখতে থাকেন।
পিছে যা, পিছে যা।
DJ Ro P.
Raisa পিছে যাও।
পিছে যা, পিছে পিছে। পিছে যাও। এ পিছে যা। সিয়াম আর উড়ু সরাই।
DJ Ro P.
হয় না রাতে নি দেই ওই পাশে যেখানে কামড় দিছে খুললে গেছে গা। হোগা হোগা এবার রাত খুললে কি হয়েছে দেখ। দেখছি তো হোগা হোগা বলছে হোগা গেছিল
DJ Ro P.
সাতচুক দি কাকে পিছে যা।
বলি আমি ভ্রমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর। মুখেতে মারে সিটি, হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি রে। মুখেতে মারে সিটি, হাতেতে তালি রে, ছুটিতে পিছে পিছে পকেট খালি। রসে টলো মলো করে অঙ্গ তার, দেখো রসে টলো মলো অঙ্গ তার। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
পিছে দাও, একটু পিছে দাও।
দুপুরে একটা গান
কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঝাটকা চোট রে। কমলা লেবু যেন ম্যাডামের ঠোঁট রে, তাকালে বুকে লাগে ঝাটকা চোট। তার বিছা ঝাঁকে ঝাঁকে ডিজে বিটে, তার বিছা ঝাঁকে ঝাঁকে ডিজে বিটে। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর। যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর, যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
নে এলা বন্ধ কর।